শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু সকাল 6টা। আজকে উঠেছি বেশ অনেক তাড়াতাড়ি, জানো তো, তখন ঘড়িতে বাজে কিন্তু 3:30। কারণ কি বলো তো, আজকে মহালয়া, তাই সবাইকে জানাই প্রথমেই শুভ মহালয়া। তো আজকে থেকে দেবীপক্ষের শুরু। আর মহালয়ার দিন মানেই বুঝতে পারছো, একটা টিভিতে মহালয়া দেখার একটা ইচ্ছা। তো আজকে সকাল থেকে আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে সকাল থেকে তো এখানে হচ্ছে বৃষ্টি, তার উপরে এতটা বিদ্যুৎ চমকাচ্ছে যে কারণে সকাল থেকে ইলেকট্রিক অফ পুরো। তারপরে কি বলতো, ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে আছে। যে তুমি ওপরে গিয়ে টিভিতে দেখবে তারও উপায় নেই, কারণ ওয়াইফাইটা পুরো ডিসকানেক্ট হয়ে আছে। যে কারণে কি বলতো, আমাদের আজকে সকালে মহালয়াই দেখা হয়নি। এই প্রথমবার আমাদের দেখা হলো না মহালয়া। তো যাই হোক, এদিকে কিন্তু মেয়েটাও উঠে পড়েছে জানো। ও যেহেতু ছোট আর ওর আরও তো বেশি ইচ্ছা বলো যে একটু মহালয়া দেখবে, তো ওরও দেখা হয়নি। দেখো, সকালবেলা মহালয় দেখার একটা যেমন ইচ্ছা থাকে, যতই বেলাতে পুনর্প্রচার দেখাক না কেন কিন্তু ততটা এনার্জি পাওয়া যায় না দেখবে দেখার। তো যাই হোক, আর দেখাও হয়নি আজকে মহালয়া। আর এদিকে আমি আমার মেয়ে ব্রাশ করে নিলাম আর মুখও ধুয়ে নিলাম। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে না, সকাল থেকে ওয়েদারটা ছিল এতটা সুন্দর, তো যে কারণে এদিকে আমরা বসে গিয়েছিলাম চা খেতে। তো হাজব্যান্ড বলল কি চলো আজকে দুধ চা খাওয়া যাক একসঙ্গে, এমনিতে তো খাও না, তো একসঙ্গে খাবে যেকালে তাহলে দুধ চা খাওয়া হোক। আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এদিকে তিনজনে খেতে বসে গেছিলাম দুধ চা। আর তো যাই হোক, এদিকে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম টিউশানে, আর হাজব্যান্ডও চলে গিয়েছিল কাজে। আর আজকে সকাল থেকে তো বললাম ইলেকট্রিকটা এত ডিস্টার্ব করছিল যে আমার হাজব্যান্ড রেগে যাচ্ছিল। এখন পুজোর সময় কাজের ভীষণই চাপ জানো তো, এবারে ইলেকট্রিক যদি এই সময় মানে ডিস্টার্ব করে কতটা মানে ওদেরও কাজের ক্ষতি হয় বলো তো। যে কারণে না আজকে সকাল থেকে আমার হাজব্যান্ড একদমই আপসেট হয়ে আছে জানো।
তো যাই হোক, দেখো এদিকে আমি বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো সমস্ত ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে তো ময়লাগুলো এই নিচের পোটে ফেলি। তো এর আগে কিন্তু আমার শাশুড়ি মায়ের সমস্ত উঠান আসে ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে। তো আমি যেহেতু শুধু আমার ঘর বারান্দা ঝাঁট দেবো, সেই কারণে তেমন তো একটা ধুলো ময়লা বেরোয় না, তো সেইটুকানি ফেলেছিলাম। তো ঝাঁট দিয়ে আমি এদিকে পরিষ্কার করে নিলাম।
তো বন্ধুরা, এই যে সকাল থেকে কাজকর্মগুলো সারছি, সকালে দেখতেই পেলে চা খাওয়া হয়ে গিয়েছে। আর আজকে না মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, কেন বলো তো? বিদ্যুৎ চমকাচ্ছিল, এই কারণে আর যাইনি। আর সেই ছাদরা পাখিগুলো ফের এসছে, ওই দেখো, ওই যে চালে একটা বসে আছে, আর ওই দেখো ক্যাই ম্যাই করছে, দেখেছো? এরকম কিচিরমিচির করে বলেই মনে হয় ছাদরা পাখি নাম হয়। আমাদের এখানে ছাদরা পাখি বলি, তো কাদের কোথায় কী নাম আমি জানি না এই পাখিটা। আর এখনও পর্যন্ত দেখো বাসন মাজিনি, জামা কাপড় কাচা হয়নি। ওই যে বালতি দেখতে পাচ্ছ, ওই বালতিটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর ভিডিওটা একবার আপলোড দিলাম, কিন্তু হয়নি, ক্যান্সেল হয়ে গেছে। ফের আপলোড দেবো। আর আজকে তো চুলও আঁচড়াতে নেই, সিঁদুরও পরতে নেই। আজকেও চুল আঁচড়াবো না, সিঁদুর পরবো না, কালকেও চুল আঁচড়াতে নেই, সিঁদুর পরতে নেই। তো চুল আঁচড়ায়নি, ওই জন্য দেখতে পাচ্ছ সিঁদুরও পরিনি। মানে পরে সিঁদুর বলতে লিকুইড যে সিঙ্গারগুলো হয় সেটা পরেছিলাম কালকে, যে কারণে লাল মতো হয়ে আছে। আর আজকে নখ কাটা আমাদের, তো জানি না কী সব নিয়ম, তো যেগুলো সবাই পেলে আসে সেগুলো আমি পেলে নেবো। আর চলো বাসনগুলো আগে মেজে নিই ঝটঝট করে, আবার পারো তো কখন বৃষ্টি এসে যাবে তার নেই ঠিক। চলো বাসনগুলো আগে আনি।
আগে যখন ছোট ছিলাম জানো তো বন্ধুরা, আমার দাদু না প্রত্যেক মহালয়াতে সকাল মানে ভোরবেলা করে আমাদের ডাকবে, আমি, আমার বোন সবাইকে ডাকবে যে তোরা ওঠ মহালয়া দেখবি। সেই সব দিনগুলো না আজও মনে পড়ে জানো, যে ছোটোবেলায় একসঙ্গে বসে মহালয়া দেখা, মানে ঘুম ঘুম চোখে কিছুটা দেখছি কিছুটা ঘুমিয়ে পড়ছি। তারপরে কি বলো তো, পড়তে যাব না, মানে মহালয়ার দিন মানে কি অনেক সময় ছোট যখন ছিলাম তখন হয়তো ছুটি দিত, কিন্তু যখন একটু বড় হলাম তো তখন টিউশানে যেতে হতো সকালে করে, তো মানে যাওয়ার একটা এনার্জি থাকতো না যে যাব না, মহালয়া দেখছি এখনও শেষ হয়নি। কিন্তু মা জোর করে পড়তে পাঠানো, এগুলো না এখন খুব মিস করি জানো। মানে এই জীবনটা, মানে ছোটোবেলার জীবনটা হয়তো আর কোনো দিনও ফিরে পাবো না। মার সেই বকুনি, মার সেই ভালোবাসা। দেখো একটা বিয়ের আগে আর বিয়ের পরে অনেকটাই তো তফাৎ হয়ে যায় বলো। মা হয়তো ভালোবাসাটা 19-20 হবে, তবুও একটা ইয়াং বেলায় যেমন ছিলাম, মানে অল্প বয়সে যেমন ছিলাম, তো এখন যেহেতু মানে বিয়ে হয়ে গিয়েছে, আমারও ছেলে মেয়ে হয়ে গিয়েছে, সেই কারণে তো মানে বকাবকিটা আর আমার ওপরে আসে না বলো। মানে ছোটোবেলায় মা বাবারা যেমন বকাবকি করতো, সেই বকাবকিটা তো আর মানে করতে পারবে না, করে না আর কি।
তো ওগুলো না ভীষণ মিস করি জানো, মাঝে মাঝে মনে হয় যে সত্যি তখন বাবার বাড়িতে কেমন ছিলাম, কত আদর যত্ন, কত ভালোবাসা বলো। প্রত্যেক মেয়েরই হয় এরকমটাই হয়, কিন্তু আমার না ভীষণ মনে পড়ে জানো মাঝে মাঝে। আর এদিকে তো বাপিরা আবার বেড়াতে চলে যাচ্ছে দশমীর দিন, সেই নিয়েও একটা মন খারাপ রয়ে আছে জানো। মানে আমার মেয়েও প্রায় সময় বলে দিদা দাদুরা মা চলে যাচ্ছে বলো। এবারে কি বলো তো, এক সপ্তাহ মানে হয় তবু ঠিক আছে, কিন্তু উত্তর ভারতে যাচ্ছে যাচ্ছে মানে জানো কতদিনের ট্যুর হয়, তো 21 দিন বাপিরা থাকবে না, মা থাকবে না। এবারে তোমরা আমার ভিডিওতে দেখে থাকবে যে প্রায় দিন আমরা মানে যাচ্ছি আর কি, সরাহাটে গেলেই তো আমার বাপির সঙ্গে দেখা হয়, ওখানেই আমার দোকান বাপির। তো প্রতি সপ্তাহে ধরতে গেলে বাপি মার সঙ্গে দেখা করে আসি, দেখা করি। এবারে অনেকটা দিন থাকবে না, যে কারণে খুবই একটা মন খারাপ জানো সবারই। আমার বোন তো মানে কান্না করে করে বলে কি যেতে হবে না তোমাদের, এতদিন তোমাদের ছেড়ে থাকতে পারবো না। তো যাই হোক দেখো ওনাদের এখন মানে দুটো মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, এই সময় যদি না ওনারা ঘোরাঘুরি করে নেয় তাহলে আর কবেই বা ঘুরবে বলো। তো যাই হোক দেখো ওদিকে আমি বাসনগুলো মেজে নিলাম, আর এদিকে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসেছে। এই যে দেখো আজকের বাজারটা সম্পূর্ণ আলাদা বন্ধুরা জানো। আমার হাজব্যান্ড বলেছিল কি বলো তো এইসব ভিডিওগুলো শেয়ার করতে হবে না, কিন্তু দেখো আমার তো ডেলি রুটিন বলো, আমার ডেলি ভিডিও তোমাদেরকে শেয়ার করতে হবে। এবার ডেলি রুটিনের মধ্যে আমি তোমাদের কীই বা শেয়ার করব বলো। এবারে তোমাদের একটা মনে প্রশ্ন থাকবে যে দিদিভাই আজকে তুমি কি খাওয়া দাওয়া করলে, কই দেখালে না তো, কি মানে রান্না করলে সেগুলোও দেখালে না। তো যে কারণে আমি বললাম কি না আমাকে দেখাতে হবে এগুলো, আমার বন্ধুদের একটা আবার প্রশ্ন করবে, অনেক অনেক কমেন্ট পড়ে যাবে, আমাকে কমেন্টে রিপ্লাই দিতে হবে। তো যে কারণে না আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে বললাম আমাদের অশৌচ চলছিল, তো এবারে মানে 3 দিন কাজ আছে আর কি। তো আজকে হচ্ছে কি আমাদের নখ কাটা, মানে নাপিত ডেকে নখ কেটে একটা শুদ্ধি করা হয়, তো সেটাই আজকে। আর আজকে না এই যে মালসা দেখতে পাচ্ছ, এই মালসা ভাত খেতে হয়, আতপ চাল, খেসারির ডাল, আলু, শুকনো লঙ্কা দিয়ে মানে ভাত করে খেতে হয়। মানে দেখো এটা তো আমার নিয়ম না বলো, এটা যুগ মানে পর পর হয়ে আসছে, তো সেই নিয়মটাই আমিও পালছি এই আর কি। তো এই যে মালসাগুলো হয় না, এগুলো যদি একটু ছোবড়ার যে ভিতরে নরম মানে থাকে সেটা দিয়ে যদি না একটু মানে ঘষে নিই তাহলে বালি বালি থেকে যায়, এবার ভাত খাওয়া যাবে না বালি বালিতে, যে কারণে ঘষে নিলাম। আর এই প্রথমবার আমি মানে এই মালসায় ভাত করছি, এত ভয় লাগছিল যে কি বলবো। তো তোমরা দেখতেই পেলে আমি একবার মানে দেখলাম ফাটাফুটি আছে কি, তাহলে আওয়াজ হবে এই কারণে। তো এদিকে আমি মালসাটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। ভয় লাগছে কি বলো তো যে ইয়ে হবে না তো, বালি বালি উঠবে না তো, কারণ কি বলো তো এই রকম এক্সপিরিয়েন্স এই প্রথমবার করছি। তো আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে আমি করি, আমি বললাম কি না, সব কিছু শিখে রাখাটা ভালো বলো। আমি কিন্তু সমস্ত রকম সংসারের কাজ না শিখতে চাই, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো। শুধু যে এখন বলে তা নয়, যেই থেকে বিয়ে হয়েছেই না তারপরে থেকেই আমার মানে সংসারের কাজকর্ম করার কিন্তু একটা আগ্রহ ছিল যে আমি এটা শিখবো, এই রান্নাটা আমি করব একা একা, বেশ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড এতটাই সাপোর্টিভ ছিল, ও বলতো কি তুমি এইসব কাজকর্মগুলো শেখো, মানে আমার ভালো লাগে। আমার হাজব্যান্ড কিন্তু ভীষণই ভালোবাসে যে আমি নিজে হাতে সবটা করি। তো মালসাটা এদিকে উবুর দিয়ে দিলাম, কারণ একটু জল ঝরে যাবে। আর দেখছো কটা বাজে, বাজে কিন্তু দুপুর 1:30। তো এদিকে আমাদের নাপিত ভাই এসেছিলো, এসে নখ কেটে নিয়ে শুদ্ধি হয়ে এদিকে আমি স্নান করে নিলাম। আজকে কিন্তু মানে কোনো রকম সাবান, শ্যাম্পু, মানে অয়েল, তারপরে কোনো রকম মানে মুখে মাখা আছে কিছুই মাখা যাবে না জানো, কোনো রকম বডি স্প্রে এগুলো একদমই দেওয়া যাবে না। তো যে কারণে আজকে প্লেন জল দিয়ে শুধু স্নান করে নিয়েছিলাম। আর এই দেখো এদিকে আমার মেয়ে বসেছে কিছু সাজগোজ করতে, কারণ আমার মেয়ের আজকে একটা স্যুট আছে। ও একটু মানে ওর পুজোর কোনো রকমের নাচের ভিডিও এখনও করা হয়নি, যে কারণে আজকে ছুটি পেয়েছি। তো আমার বোনকে বললাম তুই ওকে সাজিয়ে দে ঝটপট করে, একটু ভিডিওটা করে দিই। আর এই যে দেখো আমার বোনের কত সাজের জিনিস দেখতে পাচ্ছ, আইশ্যাডো প্যালেট, আরও কী সব বলে জানি না বাবা, এই ব্লাশ অন ফ্লাশ অন না কি, আমি এসব কোনো দিন মানে কিনিনি আর জানিও না। আর তো দেখতেই পেলে আমি আইশ্যাডো প্যালেটটা খুলতেই পারছিলাম না, তো আর লাস্টে আবার বোন খুলে দিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে এই ফিটমি ফাউন্ডেশন, এটা কিন্তু আমি ব্যবহার করি জানো, এইটাই মানে মেকআপ যে আমি করি শুধুমাত্র এই ফিটমি ফাউন্ডেশন, ব্যাস, আদারওয়াইজ কিছুই নয়। আরও মুখে আমার বোন কত কী মাখায়, মানে যখন ওর কাছে সাজি ও মাখিয়ে দেয় তো আমি তখনই মাখি, নাহলে আমি পারি না। আমি শুধু ওই ফিটমি ফাউন্ডেশান দিই। আর এবারে করে কিনেছি দেখলেই ওগুলো, কারণ মুখটা ট্যান পড়েছিল, দেখছো অনেকটা ট্যান ক্লিয়ারও হয়ে গেছে, কিন্তু মুখে না র্যাশ বেরিয়েছিল, সেগুলো দাগ রয়ে গেছে।
তো যাই হোক, ধীরে ধীরে সবটাই ক্লিয়ার হয়ে যাবে। আর এই যে দেখো, এইদিকে কিন্তু ভাতও হয়ে গিয়েছে, এদিকে আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে। এই যে দেখো কেমন দেখতে হয়েছে, দেখেছো? আজকে কিন্তু কোনো রকম বাসন মাজার ব্যাপার নেই, বেশ একটা আনন্দ, বাসন মাজতে হবে না। এই যে দেখছো কি সুন্দর দেখতে লাগছে বলো তো, কি কিউট লাগছে না বলো তো? আগের দিনের মানুষরা কিন্তু এই রকমভাবেই মানে খাওয়া দাওয়া করতো, এইরকম মাটির থালা বাসনে। তো উনানে করে, কিন্তু আমাদের তো এখানে মানে এখন আর কি বর্ষা মানে বৃষ্টি হচ্ছে, যে কারণে উনান দেখতেই পেলে উনানের হাল একদম বেহাল হয়ে আছে। তো যে কারণে গ্যাসেই আস্তে আস্তে করে আমরা ভাতটা করেছিলাম। আর এই দেখো আমার মেয়ে অর্ধেকটা রেডি হয়েছে, তো এদিকে ও নাচগুলো প্র্যাকটিস করছে, একটু বলছে কি আমি একটু প্র্যাকটিস করে নিই মাম্মাম, যদি ভুলে যাই, যে কারণে একটু প্র্যাকটিস করে নিচ্ছে ও।
তো এই যে ভাত টাত খেয়ে আর একটু মেয়ের একটু শ্যুট করব, এই কারণে দেখো রেডি হয়েছে। সোনাই হাই কর, সোনাই হাই কর, কেমন লাগছে ওকে কমেন্ট করে কিন্তু বলবে। তো চলো যাই। কোন দিক দিয়ে যাবি? মাঠ দিয়ে যাবি? ঘাস ভর্তি, যেতে পারবি?
রাস্তাতে চলো নাকি?
রাস্তাতে চলাই। তো চলো যাই। আজকে সকালবেলা বৃষ্টি হলো না, যে কারণে মাঠে আবার কাদা হয়ে গিয়েছে, শুকনো হয়ে গিয়েছিল বেশ, তো আবার এই যে কাদা হয়ে গেছে। চলো যাই। আর ওই দেখো আমাদের প্যান্ডেলও প্রায় প্রায় কমপ্লিট। আর আমাদের ঠাকুর দালানে না, মানে ওই মন্দিরেতে না ঠাকুর হয় না বুঝলে, ঠাকুর তৈরি হয়ে ডাইরেক্ট এই মন্দিরেতে আসে, মনে হচ্ছে নেই। দেখছি আমি গিয়ে, যদি থাকে তোমাদেরকে শেয়ার করছি, তোমরা বলেছো দেখাতে, যদি ঠাকুরটা থাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। চলো। আমার মেয়ে দেখেছো নাচতে নাচতেই আসছে, পড়ে যাবি না। কারখানায় আছে, কারখানায় আছে। তো আমার মেয়ে নাচতে যাচ্ছে, আর কতজন যাচ্ছে দেখেছো? বাড়ির সবাই, শুধু আমার শ্বশুর ঘরে আছে।
এই যে চলে এসেছি আমার মেয়েকে নিয়ে মাঠেতে। তো দেখতে পাচ্ছ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, যে কারণে মাঠের ঘাসগুলো কিন্তু বেশ বড় বড়, চারিদিকে সবুজ, বেশ মানে সুন্দর লাগছিল জানো তো। তোমরা যদি কিন্তু এই ভিডিওটা দেখতে চাও আমার মেয়ের নাচের ভিডিওটা, তো আমি ইউটিউবে ছাড়বো, আমার চ্যানেলেই ছাড়বো, তোমরা দেখতে পাবে।
কানের আর একটা কোথায় গেল?
তো তোমরা ভিডিওটা প্লিজ দেখো, একটাই রিকোয়েস্ট রইলো, আমার মেয়ে কেমন ডান্স করে একটু দেখো। তো এই যে দেখো এদিকে সূর্যি মামাও প্রায় অস্তের পথে চলে এসেছে। তো আমরা একটু মানে বসেছিলাম এইখানে সবাই মিলে, আমার মেয়ে একটু পার্কে দোল দোল করছিল। তো এখানে আমরা সব পরিবারে চলে এসেছি, দেখেছো? মানে সবাই যেন কেমন পাগলি পাগলি হয়ে আছে দেখো। কারণ কি বলতো, চুল আঁচড়ানো নেই, সিঁদুর পরা নেই, কানের খোলা, একটা কেমন কেমন অগোছালো ভাব, তাই না? এই যে দেখো আমার মেয়ের এটা অন্নপ্রাশনের ছবি দেখতে পাচ্ছ? ওর বড় পিপি তুলেছিল জানো এই ছবিটা, তো আমি বাঁধিয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি। কেমন গুলুমুলু ছিল দেখতে পাচ্ছ, এখন একটু রোগা হয়ে গিয়েছে, বড় হয়েছে। আর ও বলছে আমি পুরীতে গিয়েছি, বলো এই যে ও পুরীতে গিয়েছিল আগের বছর, সেই ছবিটা। আর এখন দেখো কত বড় হয়ে গেছে দেখছো। আর এইটা না আমার বিয়ের পরে, এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা না আমার বিয়ের মানে পরই প্রথম বছর, মানে প্রথম না 2 বছর পর মনে হয়, হ্যাঁ 2 বছর, বিয়ের 2 বছর পরে আমরা দীঘায় গিয়েছিলাম, তো তারই ফটো। আর এদিকে আমার পুচকুসোনা খিদে পেয়েছে, তাই তো। আর আজকে কি বলো তো, আমি কড়াই ভিজিয়েছিলাম ছোলা আলু সেদ্ধ, তো সেইটা খেলাম আর কি, কিছু খাওয়া হয়নি, সেই খেয়েছিলাম। আর ওই খাওয়া আজকে ছাড়া কোনো খাওয়া দাওয়াও নেই। তো ও বলছে কি একটু ম্যাগি খাবো, ওকে একটু ম্যাগি করে দিই, তাছাড়া আজকে আর কী বা খাবে ও, তো ওই করে দিই ম্যাগি একটু ওকে। এই দেখো কেন এই ফ্রিজের মধ্যে ম্যাগি রাখি জানো, দাঁড়াও তোমাদেরকে এ করে দেখ। এই দেখো, দেখছো এই যে কত ক্যাডবেরি চকলেট দেখতে পাচ্ছ। আমাদের বাড়িতে না যখন সবাই আসে তখন ওর জন্য চকলেট নিয়ে আসে। আর এই যে ম্যাগিগুলো এখানে রেখেছি কেন বলো তো, কারণ কি, কারণ আমাদের রান্নাঘরে আমাদের রান্নাঘরে এতটা পিঁমড়ে না, মানে এই যে ম্যাগি যদি আমি রাখি মানে খুলে খুলে খেয়ে নেবে জানো, এই পাশ দিয়ে, আর নরম হয়ে যায়, খাওয়া যায় না, যে কারণে আমি ফ্রিজে করে নিয়ে রেখে দিয়েছি। আমার বর বলে বাবা তোমার যা বুদ্ধি, কি করবো বলো, নষ্ট করে করে ফেলে দেবো প্রায়, মানে বলি না এমন জায়গায় রাখতে হবে যাতে না ওরা সন্ধান পায়। আর চুল আসে আঁচড়ায় না, কেমন লাগছে তাই না বলো। তো ম্যাগিটা চলো করি, খাইয়ে দিই। আর আজকে একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো দেখা যাক কি হয়। উপরের ঘরে যদি হাজব্যান্ড বলে শোবো তাহলে উপরেই শুয়ে পড়বো। ভীষণ টায়ার্ড, ভীষণ ক্লান্ত, আজকে ঘুম পাচ্ছে, সিঁদুর নেই, যেন ভালো লাগে না। আজকে মেয়ের নাচ ছিল, নাচের ক্লাসটা না আজকে অফ দিয়েছি, তো শুক্রবারে যাবো। আন্টিকে সকালেই ফোন করেছিলাম, আন্টি বলে কি ঠিক আছে চলে আসুন শুক্রবার তাহলে, তো শুক্রবারেই যাবো। আজকে আর যাইনি, কখন যেতাম
3টের সময় খেয়ে দিয়ে উঠলাম, তাহলে আর কখন যাব বলো? যে কারণে অফ নিয়েছি জানো, শুক্রবারে যাব। তো চলো, ওই দেখো ও কি করছে দেখো, রান্না করছে। তুমি তো ম্যাগিটা করতে পারো। তো চলো মেয়েটাকে খাইয়ে দিই, ও না ঘুমায়নি, ঘুমিয়ে পড়ার চান্স আছে। চলো ওকে খাইয়ে দিই আগে। তো এই যে এখন ঘড়ির কাঁটায় কিন্তু 11টা, আর মেয়েটা না ঘুমিয়ে পড়েছে জানো তো, কারণ সারা দুপুরটা ঘুমায়নি। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এই দেখো কোনো কিছু জামা কাপড় শুকনো হয়নি জানো, সব ভিজে, পুরো বারান্দাটা দেখছো জামা কাপড়ে ভর্তি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।